আপনারা দেখছেন উৎসব মুখর। এটা কয় নম্বর ওয়ার্ড?
3 নম্বর।
আচ্ছা, আপনারা দেখছেন বটতলী ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডে ভোট ওয়ার্ড কমিটি গঠনের লক্ষ্যে গণতান্ত্রিক পন্থায় সর্বপ্রথম ভোট বটতলী ইউনিয়নের 1, 2, 3 নম্বর ওয়ার্ডে বরিয়া স্কুলে ভোট হচ্ছে। আপনারা দেখছেন, আমরা ভিতরে পরিবেশটা দেখাই। সম্পূর্ণ গণতান্ত্রিক পন্থায় আমাদের ভোট চলছে। আমাদের পলিং এজেন্ট ভোট শেষের দিকে এখন। আপনারা দেখছেন আমাদের পলিং এজেন্ট এদিকে, এদিকে গোপন কক্ষ, এদিক থেকে ভোট গ্রহণ চলছে। দেখছেন ভোট গণনা চলছে, ভোট গ্রহণ কার্যক্রম শেষ। ভোট গ্রহণ শেষ, এখন চলছে গণনা। আমরা দেখতে পাচ্ছি বাইরে অনেক নেতাকর্মী এবং ভোটার উপস্থিত।
ভালো লাগছে, এরা দুজনা ক্যান্ডিডেট দাঁড়াইছে, একজনা জিতলে পারে মানে সে দেশটা চলাচল করবে, এভাবে মানে দেশটা ভালো চলবে।
এই যে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হচ্ছে, এতে আপনি কি মনে করছেন? আপনার
ভালো হবে, ভালো হবে।
আপনার অনুভূতিটা কি?
অনুমতি আমার কাছে ভালো লাগছে।
আপনি কি চান যে শেষে আগামী দিনে সে কিভাবে দল চালাবে বা এই ওয়ার্ডটাকে সে নিয়ন্ত্রণ?
এরকম চলালে পারে সবাই মিলে চলতে পারবে, ভালো চলবে দেশটা। সব জায়গায় যদি এরকম যদি কমিটি করি, যদি নেতা মেতা করে বানায়, তাহলে চোর চুটকা তো খাবে না।
ঠিক আছে।
আসছি মূলত কমিটি যে আজকে প্রকাশ হবে 1, 2, 3 বটতল ইউনিয়নের, সেখানে এক কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, দুইয়ে প্রতিদ্বন্দ্বিতা নাই, তিনে যার সমস্যা সেক্রেটারিটা নিয়ে সমস্যা, প্রতিদ্বন্দ্বিতা দুইটা আছে, তো সেখানে চলমান ভোট চলছে। ফলাফলটা আমার এখনো জানা হয় নাই, কিছুক্ষণের মধ্যে হয়তো এটা জানবো।
এই যে প্রতিবার যে সিলেকশন হতো, এবার যে ভোটের মাধ্যমে হচ্ছে, এই জিনিসটা আপনার কেমন লাগছে?
ও ও আচ্ছা, এটা আসলে শুধু আমার না, আমি অনেকের সাথে মত বিনিময় করছি যেটা স্বাধীন, যে আমরা আগে ছিলাম যে স্বাধীন, পরাধীনে ছিলাম না, সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতাটা কেমন মানুষের মধ্যে, ভোট বিনিময়ের মধ্যে একটা কমিটি সিলেকশন হচ্ছে।
কি সরি কমিটি দিচ্ছে উপহার, এটা আমাদের অনেকটা ধন্যবাদ কমিটিকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর লাগবে?
ভোট দিলাম, আমার খুব ভালো লাগছে। আগে তো ভোট
এখানে এই বড়িয়ায়
ডাইরেক্ট বলবেন যে আসলে
বলেন।
এই যে এখানে কি করতে আসছেন আপনি?
আমি ভোট দিতে আসলাম।
কিসের ভোট?
এই যে সেক্রেটারি এই দিয়ে তে আগের মতন আবার ভোট ফিরিয়ে আছে, এখন ভোটটা দিলাম, আসলে খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো।
আগে আগে তো নেতা হয়তো ভোটই হতো না,
আগের মতনই। আগের নেতা হয়তো ভোট হইতো না, ভোট লাগতো না। আবার যদি দু একজনে ঢুকতো তো আগে চোখ দিত, অমুক জায়গায় না দিলে তোর বিপদ
কিন্তু এবার কোনো বাধা আছে?
ভোট আমরা। আর এইবার আমরা নিজের মতন নিজে স্বাধীনভাবে দিয়ে দিলাম, খুব আনন্দ লাগলো।
কেউ বাধা দেয়নি, কেউ জোর করে নাই তো?
না না, হ্যাঁ, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট না এখানে কোনো, হ্যাঁ আরামে, হ্যাঁ খুব ভালো লাগলো, পছন্দ হলো।
ভোট সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়েছে, কোনো মানে ভোট কেন্দ্রে কোনো ঝামেলা নাই, নির্বিঘ্নে ভোট দিয়েছেন, পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন। আগামী দিনেও কি আপনারা এভাবেই চান?
হ্যাঁ হ্যাঁ, এরকমই চাই যাতে ভোটটা এরকম আবার আগের মতন ফিরে আসে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যালো।
সাথে সাথে আপনারা একটু মঞ্চে আসবেন। সভাপতি হিসাবে ১ নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাদ আলী মোল্লা। মোহাম্মদ সাদ আলী মোল্লা। ২ নম্বর ওয়ার্ড থেকে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জামাত আলী। জামাত আলী। ৩ নম্বর ওয়ার্ড থেকে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন আজিমউদ্দিন। আজিমউদ্দিন। প্রিয় ভাইয়ের আমার, তিনটা ওয়ার্ড থেকে এই তিনজন ব্যক্তিত্ব আপনাদের ওয়ার্ডের সভাপতি হিসাবে নেতৃত্ব দেবেন। তারা এখানে দাঁড়িয়ে আছেন এবং পরিচিত হচ্ছেন, আপনারা পরিচিত নিশ্চয়। আর একটু আনুষ্ঠানিকতা করছি আমরা। এইবারে আপনাদের সামনে নির্বাচিত হয়েছেন যে দুইটি ওয়ার্ড, ১ নম্বর ওয়ার্ড ও ২ নম্বর ওয়ার্ড থেকে সাধারণ সম্পাদক পদ থেকে, তার প্রথমে আমি নাম ঘোষণা করছি মোহাম্মদ আজিবর রহমান। মোহাম্মদ আজিবর রহমান, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ২ নম্বর ওয়ার্ড থেকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সেলিমউদ্দিন। মোহাম্মদ সেলিমউদ্দিন। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সুন্দর নিয়ম সুশৃঙ্খলভাবে আপনারা যে ভোটটি ব্যালটের মাধ্যমে দিয়েছেন তারই একটি ফলাফল এখন আপনাদের সামনে ঘোষণা করছি। এইটাই আজকের জন্য সবচেয়ে একটা আকর্ষণীয় বিষয়, একটা চমক। সেটা আপনারা এখনই জানতে পারবেন যে আমাদের মাঝে এই ৩ নম্বর ওয়ার্ড থেকে কোন ব্যক্তি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। আমি এখানে আপনাদের জানাই দিচ্ছি যে আমাদের ১০২টি ভোট পোল হয়েছে, ১০২টি ভোট পোল হয়েছে। তার ভিতর ভোট পেয়েছেন ৮৫ ভোট মোহাম্মদ রাশিদুল ইসলাম মহিমার্কা।
উনি সাধারণ সম্পাদক হিসাবে 3 নম্বর ওয়ার্ডে নির্বাচিত হয়েছেন। দ্বিতীয় প্রার্থী মোহাম্মদ খাদিমুল ইসলাম হাসমার্কা, উনি 60টি ভোট পেয়েছেন। আমি খাদিমুল ভাই 7 7 102-র মধ্যে কি কোথায় ওই মাইক নেই তো। এখানে আমি রাশিদুল এবং খাদিমুল ভাইকে দুইজনাই বলবো, আপনারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার অর্থ এই না যে সারা জীবন।